কঠিন দূরারোগ্য ও বিরল রোগে আক্রান্ত গঙ্গাজল ঘাটের ভাড়াডিহি গ্রামের আখি মাঝি। শুধুমাত্র অর্থের অভাবে স্কুল পড়ুয়ায় শিশুটির জীবন সংশয় দেখা দিয়েছে। সকলের ক্ষুদ্র ক্ষুদ্র দানে ছোট্ট আখি জীবন ফিরে পেতে পারে, এমনটাই তার পরিবার সূত্রে জানানো হয়েছে। একটি বেসরকারি সংস্থায় কর্মরত আখির বাবা মিঠু মাঝি বলেন, মেয়ের যখন মাত্র ছ মাস বয়স তখন জ্বরে আক্রান্ত হয়। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ, কলকাতার ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ ঘুরে চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন সে। সেখানকার বিশেষজ্ঞ চিকিৎসকদের কথা অনুযায়ী ডায়মন্ড ব্ল্যাক ফ্যান অ্যানিমিয়া বা সংক্ষেপে ডিবিএ রোগে আক্রান্ত সে। শরীরে রক্ত তৈরি না হওয়া এই অবস্থায় মেয়েকে সুস্থ করে তুলতে অতি দ্রুত বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট জরুরি, যার জন্য খরচ চল্লিশ লক্ষ টাকা। আর ওই বিপুল পরিমাণ টাকা তাদের পক্ষে জোগাড় করা অসম্ভব হয়ে পড়েছে। এই অবস্থায় মেয়ের জীবন রক্ষার্থে সকলের কাছে আর্থিক সাহায্যের কাতর আবেদন জানিয়েছেন আখির বাবা মিঠু মাঝি, মা মুনমুন মাঝিরা।
আমার মেয়ে হয়েছে একটা বৃহত্তম বিরলতম রোগ, যেটা হচ্ছে রোগটার নাম হচ্ছে ডায়মন্ড ব্ল্যাকফান অ্যানিমিয়া, যার জন্য ওর শরীরে মানে ব্লাড তৈরি হয় না। তো এটা আমি চিকিৎসা চালাচ্ছি চেন্নাই অ্যাপোলোতে, ওটার থেকে কোনো তো এখন ওনারা লাস্ট ট্রিটমেন্ট বলেছেন যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে, যার জন্য প্রায় চল্লিশ লক্ষ টাকার প্রয়োজন। ওনারা এস্টিমেট দিয়েছেন চল্লিশ লক্ষ টাকার। এটা আহ, আমি ছোটতে একবারে যখন ছ মাস বয়স তখন ওর ব্লাড জ্বর এসেছিল। তো জ্বর আসার পর বাট- বাঁকুড়া মেডিকেল কলেজে ওকে ভর্তি করেছিলাম। তো ওখানে বলেছিল যে ব্লাডের সমস্যা আছে, তো ওখানে ব্লাড দিতে হয়েছিল। তারপর মাঝে মধ্যে ব্লাড লাগতো। তো রোগটা অ্যাকচুয়ালি কি সেটা ধরা পড়ছিল না কোথাও, এমনকি আমি কলকাতা ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথেও দেখিয়েছি, ওখানেও প্রায় দেড় মাস ধরে ভর্তি ছিল। তো ওখানেও অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর ওখানেও কি হয়েছে অ্যাকচুয়ালি ধরা পড়েনি। তারপরে অনেকে বললো যে যেখানে অ্যাকচুয়ালি এটা রোগটা ধরা পড়বে সেই জায়গাতে যাও। তো আমি অ্যাপল চেন্নাই অ্যাপোলোতে নিয়ে যাই, ওখানে ধরা পড়ে। ওর রোগটা ধরা পড়েছিল ডায়মন্ড ব্ল্যাকফান অ্যানিমিয়া, যেটা একটা রেয়ার ডিজিজ, মানে বিরলতম রোগ। তো ওখানে ওখানে ডাক্তার দেখাচ্ছি, ওখানে ডাক্তার দেখাতে দেখাতে এখন একটা স্টেরয়েড খাই, যে স্টেরয়েডটা খাওয়ার জন্য ওর শরীর ফুলে যায়, গাল ফুলে যায়, অনেক মাথা ব্যথা করে, অনেক কিছু সমস্যা হয়। তো লাস্ট আমি ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম যে এটার জন্য লাস্ট কি মানে চিকিৎসা কি আছে, তো ওনারা বলেছিলেন যে এটা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে। তো প্রায় এটার জন্য ওনারা এস্টিমেট দেন চল্লিশ লক্ষ টাকা। মেয়ে তো উম, সুস্থ হলে তো একজন বাবা মা হিসেবে তো চাইবে যে মেয়ে সুস্থ হোক।
মেয়ে।
আমার মেয়ে পড়াশোনায় ভালো, স্কুল যেত, তো খেলাধুলা, নাচ, গান, ছবি আঁকা সব কিছুই মানে স্বাভাবিক করতো। এখন তো আর স্কুল যেতে পারে না, বাড়িতেই থাকে। তাই সবার কাছে যদি একটু সাহায্য পায়, আমার মেয়ে আবার ভালো হয়ে খেলাধুলা করতে পারে, স্কুল যেতে পারে। মেয়ে দশ বছর।
সম্মিলিত সকলের আর্থিক সহায়তায় গঙ্গাজলঘাটির ভাড়াডিহি গ্রামের আখি দ্রুত সুস্থ হয়ে উঠুক। সকলে চাইলে সমস্ত ধরনের অসম্ভবই সম্ভব মনে করেন বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি। আখির অসহায় মা বাবার পাশে সকলকে আর্থিক সাহায্য নিয়ে পাশে দাঁড়ানোর আবেদন জানিয়েছেন তিনি।
আপনারা সকলে কম বেশি জেনে থাকবেন, গঙ্গা জলঘাটির ভাড়াডি গ্রামের আখি মাঝি দূরারোগ্য রোগে আক্রান্ত। চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালের অভিজ্ঞ ডাক্তারবাবুদের পরামর্শে জরুরি ভিত্তিতে ওর ব্রোন ট্রান্সপ্লান্টের প্রয়োজন, যার খরচ আনুমানিক প্রায় চল্লিশ লক্ষ টাকা। এ টাকা আখি মাঝির বাবা মিঠু মাঝি ও মা মুনমুন মাঝির পক্ষে জোগাড় করা প্রায় অসম্ভব। তাই আপনাদের সকলের প্রতি বিনীত করুণ আবেদন, সহনাগরিকের এই দুর্দিনে আপনারা সকলে এগিয়ে আসে সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করুন। স্ক্রিনের মধ্যে ডিটেলস দেওয়া থাকছে, আপনারা সাধ্যমতো সহযোগিতা করবেন। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে আখি মাঝি ফিরে পেতে পারে নতুন জীবন, ওর ওর বাবা মা ফিরে পাবে ওদের প্রিয় সন্তানকে। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ganga.